চোখ আছে, বাতাসের কেমনে চোখ আছে? আল্লাহু আকবার। শাহে দৌলা আল্লাহর বুজুর্গ বান্দা, এ বিবি আর স্বামী ঘর, ঝড় তুফান চলতে আছে, নদীর পাশে ঘর। শাহে দৌলা আল্লাহু আকবার ঘরের ভিতরে ঢাকিয়া ডাকতে আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আওয়াজটা দেন না রে ভাই, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল কার প্রশংসা রে ভাই? আল্লাহু আকবার, বড় তুমি বড়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। অনেকের জবান বন্ধ ভাই, অনেকের জবান খুললে দিল খুলবে ভাই। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার চলছে ভাই। শাহে দৌলা ঘরের ভিতরে ঢুকিয়া তসবিহ তাহলিল পড়তে আছে, তুফান চলতে আছে, তুফান চলতে আছে, নদীর পাশে ঘর। আল্লাহু আকবার। বাতাসেরও কেমনে চোখ আছে বুঝাইতে আছি, বুঝ দেওয়ার মতো জ্ঞান আমার নাই, আমার আগে পরে যারা আছে তারা বুঝাইব। মধ্যখানে আল্লাহ বসাইছে, কিন্তু কথা বলতে আছি। আল্লাহর কসম, আমাকে এখন তিন টুকরা করলে ভিতরে একটা কথাও বড় যাবে না। আল্লাহ যদি বলায় ফাতরের মাধ্যমে কথা বলাইতে পারে, ঠিক না বেটি? আল্লাহ যদি চায় বলাইতে পারে। আল্লাহু আকবার। এ শাহে দৌলা, তুফান চলতে আছে, জীর্ণ শীর্ণ ঘর লড়াচড়া শুরু হইয়া যায়। দুই তিন জুমা আগে চলছে নি রে ভাই? কয় না চলছে নি? স্মরণ আছে নি আপনার? কে লড়াইছে রে ভাই? এর পরেও তো আবার ভূমিকম্প, খেয়াল আছে নি রে ভাই? সব পারে, সব পারে। যে যত রকম নেতামি করি, খেয়াল রাখি রব্বে কারিম বড়, আমি ছোট। ওয়ালাহুল কিবিরিয়া ফিসসামা ওয়াতি ওয়ালা, সব ছোট, রব্বে কারিম বড়, ঠিক না বেটি? ব্যবসা ছোট, মালিক বড়। আমি ছোট, মালিক বড়। আসমান ছোট, মালিক বড়। জমিন ছোট, মালিক বড়। রাজত্ব ছোট, মালিক বড়। ক্ষমতার চেয়ার ছোট, মালিক বড়। একিন নাই ইমান নাই, একিন আছে ইমান আছে। ঠিক কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক, ঠিক না বে ঠিক? শাহে দৌলা জিকির করতে আছে, জিকির রব্বে কারিমের জিকির। এ জিকির চলছে, জিকির চলছে, তুফানও চলছে, গড় লড়াচড়া শুরু হইয়া যায়। বিবি ডাক দিয়া কয়, কি ব্যাপার, তুমি যে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ পড়তে আছো, গর্ত পড়ি যায়, একটা ফালা কিলা লও না, নোয়াখালীর বাসা, কয়েকটা হালা লইয়া বেদা দাও, ঠেলা দাও, একটা হালা লইয়া ঠেস লাগাও, গরজাতে পড়ে নাকি না পড়ে, গরজাতে না পড়ে একটা ঠেলা দাও, একটা ঠেস দাও। এ শাহে দৌলা যাইয়া আল্লাহু আকবার এ ফালা লইয়া বাতাসে যেই দিক থেকে ঠেলে তিনিও সেই দিক থেকে, বাতাস যদি দক্ষিণ থেকে সেও দক্ষিণ থেকে, বাতাস যদি উত্তর দিক থেকে সেও উত্তর দিক থেকে, বাতাস যেই দিকে সেও সেই দিকে। বিবি ডাক দিয়া কো, স্বামী বুঝলাম না, ঘরে আসিলা বালায় তো আসিলা, তোমাকে বাহির করার পরে তুমি যেই ফালা লইছো হাতের মধ্যে তুমি ঘর ঠেলতে আসো, যেই ঘর আধা ঘন্টা পরে পড়ার কথা এই ঘরটা তো আধা ঘন্টা আগে পড়ব, বাতাসও তেলো তুমিও তেলো। শাহে দৌলা বলে আল্লাহ যেই দিকে শাহে দৌলাও সেই দিকে, আল্লাহ যেই দিকে শাহে দৌলাও সেই দিকে, আল্লাহ এই দিকে আমি আরক দিকে, তাহলে তো মালিকের সাথে শক্তি দেখানো হয়। মালিকের সাথে শক্তি দেখাইয়া কোনো বেঈমান জমিনে থাকতে পারে নাই, ঠিক না বেটি? শাহে দৌলাও সেই দিকে, মালিক যেই দিকে, মালিক যেই দিকে শাহে দৌলাও সেই দিকে। এই জন্য আমার আল্লাহ যেই দিকে ইচ্ছা আমিও সেই দিকে ইচ্ছা, তারপরে মুসলমানে, ঠিক না বা ঠিক? আল্লাহর ইচ্ছার সাথে মতপিট করা মুসলমানে, আল্লাহর ইচ্ছা এই দিকে আমি আরক দিকে, তাহলে মুসলমানই নয়। এ বিবি দেখে দে তুফান বন্ধ হইয়া গেছে, কতক্ষণ ঠেলাঠেলি চলছে, তুফান যখন বন্ধ হইয়া যায় আল্লাহু আকবার, বিবি ঘর থেকে বাইর হইয়া দেখে দে বহু ঘর জমিনে পড়ে গেছে, শাহে দৌলার ঘর পড়ে না। বাতাসেরও চোখ আছে, বাতাসও জানে এই ঘর ফালানো নয়, এই ঘরের খেদমত করা আমার কর্তব্য, এই ঘরের যিনি শাহে দৌলা তিনি হইলে আল্লাহর গোলাম। এ বাতাসের চোখ আছে না নাই? হ্যাঁ, বাতাসে ফেলাইলো না কা, বাতাসও জানে এটা আল্লাহর গোলাম। এ ইব্রাহিম রে পানি ডুবাইলো না কা, পানিরও চোখ আছে, জানেই নি আল্লাহর গোলাম, ঠিক না বেটি? কেমন গোলাম রে ভাই। শেষ রাত্রে উঠিয়া এ ডাকতে আছে জঙ্গলার ভিতরে ঢুকিয়া, চতুর্দিকে সাপ বাঘ ভাল্লুক, ডাকতে আছে একজনে, ডাকতে আছে একজনে, আল্লাহ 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 আল্লাহ। এ ডাক চলছে, ডাক চলছে, ডাক চলছে, ডাক চলছে, জংলার ভিতরের মধ্যে ডাক চলছে। জংলার ভিতর থেকে বাইর হয়, বাইর হওয়ার পরে সাথী সঙ্গীরা বলে, হুজুর আপনি তো জংলার ভিতরে ঢুকেন একা, বাহির হন একা, কিন্তু জিকির আওয়াজে বোঝা যায় শত শত মানুষ আপনার সাথে জিকির করে, কিন্তু আপনি ঢুকেন একা, বাহির হন একা, কিন্তু আওয়াজে বোঝা যায় শত শত মানুষ। একজনের আওয়াজের জিকির আর দশজনের আওয়াজের জিকির বেশ কম আছে না নাই? সবাই আওয়াজ দেন না, বেশ কম আছে না নাই? কয় ঢুকেন একা, বাহির হন একা, কিন্তু জিকির আওয়াজে বোঝা যায় শত শত মানুষ। ব্যাপারটা কি? ইব্রাহিম বলেন, আমি তো বলতে চাইছিলাম না, প্রশ্ন যেহেতু করছ এই জন্য বলতেছি। আমি ইব্রাহিম যখন জঙ্গলার ভিতরে ঢুকি আল্লাহ নামের জিকির লাগাইয়া দিই। এ আমাদের তো চামড়ার চোখ, চামড়ার চোখ, চামড়ার চোখ। আল্লাহওয়ালারা জমিনের মধ্যে যারা ছিল, আল্লাহু আকবার, এখনো যারা আছে তাদের দিলেরও চোখ আছে, দিলেরও চোখ আছে।
ঠিক না বা ঠিক? দিলের চোখ কখন খোলে? চামড়ার চোখ যখন বন্ধ হয় দিলের চোখ তখন খুলিয়া যায়। চামড়ার চোখ দিয়া দুনিয়ার টাকা পয়সা, সম্মানের চেয়ার দেখে, সম্পদ দেখে, নারী গাড়ি দেখে, আর দিলের চোখ খুলিয়া গেলে জমিনে তাকিয়ে আরশে আজিম পর্যন্ত দেখা যায়। জুমলা আলম জুরানো সাজে জামে দিল, জুমলা আলম জুরানো সাজে জামে দিল, আজ মুকা তালা মুকা এক জামে দিল, দিল গো আয়ে না তেরি দিদারো কা, দিল গো আয়ে না তেরি দিদারো কা, সর ঝুকা কর দেখ লো বেরা জামাল। দিলেরও চোখ আছে, দিলেরও চোখ আছে। এই দিলের চোখ খুলতে মনে চায় কখন? আল্লাহু আকবার। যখন আপনাদের এই এলাকার মধ্যে যুবকদেরকে বিবাহ করানো হয়, বলেন তো ওই দিন তার ঘরের মধ্যে মেহমান বেশি থাকে না অন্য দিন বেশি থাকে? সবাই আওয়াজ দেন, বুঝতে থাকলে সবাই আওয়াজ দেন। যেই দিন যুবকের বিয়া ওই দিন তার ঘরের মধ্যে মেহমান বেশি না অন্য দিন বেশি? এই বিবাহ উপলক্ষে বেশি অন্য দিন থেকে, ঠিক না বা ঠিক? হে বিবিকে নিয়ে, যুবক বিবিকে নিয়ে নিজের রুমের মধ্যে বিবিকে রাখিয়া এই যুবক খালার সাথে, জেডির সাথে, বড় আপার সাথে বসি বসি কথা বলে। রাত্র যত গভীর হয় দিলে কিন্তু নতুন বিবির দিকে দিল টানে না, টানে না, টানে নি রে ভাই? কিন্তু সরম খালাম্মার সামনে, জেডির সাথে, আফার সামনে কেমনে কই তোমরা ঘুমাও, লাইট বন্ধ করো, আমার বিবি আমার অপেক্ষা আছে, বিবি কথা বলবে আমি শুনবো, আমি কথা বলবো বিবি শুনবে। এই যুবক শর্মে এটা মুখ দিয়া কথা কয় না, কিন্তু চায় সবাই তাড়াতাড়ি ঘুমাইয়া যাও, বিবি আমার জন্য অপেক্ষা করতে আছে বসে বসে, আমি বিবির সাথে যাইয়া কথা বলবো, বিবি কথা শুনবে আমি বলবো, আমি বলবো বিবি শুনবে, বিবি বলবে আমি শুনবো। যুবক দিল বারবারে ওই দিকে টানতে আছে, আর চা দিলে দিলে চায় লাইটটি বন্ধ, ঘরটা অন্ধকার হোক, আমি বিবির কাছে যাব, দিলটা চাইতে আছে। শরমে মার সামনে, আপার সামনে, খালার সামনে কয় না আপনারা ঘুমান না কা, এটা শরমে কয় না, কিন্তু দিল কিন্তু টানতে আছে। এ বাবারা, এ কথাটা দিয়ে বুঝাইলাম, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কিছু ননাইয়া দিলওয়ালা বন্দা আছে, দিলওয়ালা বন্দা, তারা চব্বিশটা ঘন্টা ডাকে আর কয় শেষ রাত্র আসে না কা, রাত্র গভীর হয় না কা, আমি নামাজের মুসল্লা বসিয়া মালিকের সাথে প্রেমের আলাপ শুরু করিয়ে দিব। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 দে মুঝে ইশক মোহাম্মদ और मोहम्मद यू में गिन, दे मुझे इश्क मोहम्मद और मोहम्मद यू में गिन, हूँ मोहम्मद ही मोहम्मद बिरद मेरा रात दिन। আল্লাহ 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 আল্লাহ। মূর্খ আমি নাদান আমি কিছু নাহি পুঁজি, দয়া করে দাও গো আল্লাহ মোহাম্মদি পুঁজি। হাদিসের দরিয়ায় কুতুবুল আলম রশিদ আহমদ গাঙ্গোহি, হাদিসের দরিয়ায় কুতুবুল আলম রশিদ আহমদ গাঙ্গোহি, সারাটি জীবন করেছে তিনি আল্লাহ পাকের গোলামি, তার খলিফা উজানির কারি কুতুবুল আলম ইব্রাহিম, তার খলিফা উজানির কারি কুতুবুল আলম ইব্রাহিম, সারাটি জীবন করেছে তিনি এই সিলসিলার পায়রবি, তার খলিফা শামসুল হক সাহেব ওই বাগানের মুরব্বী, সারাটি জীবন কাটাইছে তিনি আল্লাহ পাকের গোলামি, তার খলিফা মরহুম হুজুর শায়েখ মুবারক করিম, তার খলিফা মরহুম হুজুর শায়েখ মুবারক করিম, সারাটি জীবন কাটাইছে তিনি মদিনার নবীর নকশা দি। আমি অদম পাপি তাপি আল্লাহ তোমার দরবারে, দয়া করে কবুল কর দয়ার নবীর খাতিরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ জন্য মুসলমান ভাইয়েরা, জবানের মধ্যে আল্লাহ নামের জিকির লাগাও, দিলের ভিতরে আল্লাহ নামের মজা ঢুকাও। এ আমার সম্পদ অনেক বেশি, এটা ব্যাংকে রাখো, এটা পকেটে রাখো, এটা মাথায় রাখো। আল্লাহ ওয়ালারা বলে, খবরদার খবরদার, দিলের ভিতরে দুনিয়া ঢুকাইও না। দিলের ভিতরে যদি দুনিয়া ঢুকাও, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। সম্পর্ক দিল মালিকের সাথে লাগাও। থাকবা জমিনে, খাইবা জমিনে, চলবা জমিনে, দিল কিন্তু জমিনে থাকবে না, দিল আরশে আজিমের মালিকের লগে থাকবে, ঠিক না বেঠি? এশকে বামুর দানা বাসদ পায়েদার, এশকে বামুর দানা বাসদ পায়েদার, এশকে রাবা হাইয়ুবা কাইয়ুমেদার। দিল মালিকের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ যুবক বিবাহ করিয়া বনি আসছে। এই যুবকের কথা বললাম, যুবক কিন্তু জবান দিয়া বলে না, তাড়াতাড়ি ঘুমাও, লাইট বন্ধ করো, দিলে কিন্তু টানে বিবির দিকে, ঠিক না বা ঠিক? স্মরণ আসেনি? যারা বিবাহ করছেন দিল টানছে নি রে ভাই বিবির দিকে? বিবি আমার অপেক্ষা আছে, আমি কথা বলবো। আল্লাহওয়ালারা জমিনের মধ্যে খুঁজতে আছে, আমার দুনিয়া দুনিয়ার জমিনে লাইট বন্ধ হয় না কা, দুনিয়াটা নিস্তব্ধ হয় না কা, ঘুমে বিভোর হয় না কেন? আমি শেষ রাত্রে উঠব, আমার মালিক জাগনা, আমিও জাগনা হইয়া লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এমন মালিক, এমন মালিক, ঘুম নিন তাকে ধরতে পারে না, স্পষ্ট করতে পারে না। এ বান্দা জাগিয়া ডাকাডাকি শুরু করিয়া দে। তুই বান্দা যখন জমিনের মধ্যে আমাকে ডাকাডাকি শুরু করবা, আমি রব্বে কারিম আসমান থেকে ঘোষণা করব, বান্দা তুই আমাকে ডাক দিছিস জমিনে বসিয়া, আর আমি আরশে আজিমে ফেরেশতার মজলিসে তোকে ডাকতে আসি, তুই জমিনের মধ্যে থাকিয়া আল্লাহু আকবার আমাকে ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ আরশে আজিমের দরজা তোর জন্য খুলে দিলাম, তোর নামে নামে জিকির আরশে আজিম পর্যন্ত আসতে আছে। আল্লাহ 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 আল্লাহ। এ মুসলমান বলেরা হুঁশ, উজানির হুজুর বলতেন হুঁশ, হুঁশের নাম মানুষ, ঠিক না বা ঠিক? হুঁশের নাম মানুষ। এরে ভাই হুঁশ খালি ডাকলে হবে না রে ভাই, চতুর্দিকে ঠান্ডা, আপনি একা গরম করলে হইতো না। পুকুরের মধ্যে শত শত লিটার পানি আপনি।